তো আমার প্রিয় ফোর্থ সেমিস্টারে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদেরকে Semester Suggestion two point zero চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমরা অনেক দিন থেকে আমাকে কমেন্টে বলছিলে যে দাদা আমাদের পলিটিক্যাল সায়েন্সের লাস্ট মিনিট সাজেশনটা দাও। তো তোমাদেরই কথা মতো এই ভিডিওটার মধ্যে তোমাদের পলিটিক্যাল সায়েন্সে অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের লাস্ট মিনিট সাজেশনটা নিয়ে আলোচনা করে দেবো। এবং এই লাস্ট মিনিট সাজেশনে তোমাদের মাত্র আর মাত্র দশটা প্রশ্ন দিয়েছি, প্রশ্ন দশের এবং প্রশ্ন পাঁচ উভয়ের মিলে মাত্র দশটা প্রশ্ন দিয়েছি। তোমাদের প্রশ্ন দশের মোট চারটে প্রশ্ন থাকে, তার মধ্যে মোট দুটি প্রশ্নের উত্তর লিখতে হয় এবং প্রশ্ন পাঁচের মোট তোমাদের ছটি প্রশ্ন থাকে, ওখান থেকে তোমাদের মোট চারটি প্রশ্নের উত্তর লিখতে হয়। তোমাদের মোট ছটি প্রশ্নের উত্তর লিখতে হয়, প্রশ্ন দশের দুটো এবং প্রশ্ন পাঁচের মোট চারটে প্রশ্নের উত্তর লিখতে হয়, তোমাদের মোট ছটি প্রশ্নের উত্তর লিখতে হয়। এক্ষেত্রে তোমাদের আমি মোট দশটা প্রশ্ন দিয়েছি। এই দশটা প্রশ্ন যদি তোমরা ভালো করে প্রস্তুত করে নিতে পারো তাহলে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের আর কোনো চিন্তা থাকবে না। তো অতি অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে শোনো এবং কোন দশটি প্রশ্ন তোমাদেরকে এই বছর পরীক্ষার জন্য সবথেকে ভালোভাবে প্রস্তুত করে যেতে হবে সেটাও জেনে নেবো। এবং ভিডিওটা প্লিজ কেউ দয়া করে স্কিপ করে দেখো না। এবং এই সাবজেক্টে তোমাদের যদি শর্ট প্রশ্নের উত্তরগুলো প্রয়োজন হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তোমরা যারা এখনও পর্যন্ত রাষ্ট্রবিজ্ঞানে কোনো কিছু উত্তর প্রস্তুত করতে পারোনি, তো তোমাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, তোমরা যদি এই রাষ্ট্রবিজ্ঞানের সমস্ত প্রশ্নের উত্তরের পিডিএফটা সংগ্রহ করতে চান, অর্থাৎ প্রশ্ন দশ, প্রশ্ন পাঁচ এবং প্রশ্ন দুই অর্থাৎ শর্ট প্রশ্ন তোমাদের যদি করতে হয়, এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরের পিডিএফগুলো যদি সংগ্রহ করতে চান অতি অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। মাত্র আর মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। আমি যে সাজেশনের প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নের উত্তরগুলো তো পেয়ে যাবে। এছাড়াও তোমাদের যদি আরও কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে সঙ্গে সঙ্গে উত্তরগুলো দিয়ে দেবো। তো তোমরা যারা এখনও পর্যন্ত পলিটিক্যাল সায়েন্সে কোনো কিছু উত্তর প্রস্তুত করতে পারেন, অতি অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারো। মাত্র আর মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিবে। প্রশ্ন দশই বলো, প্রশ্ন পাঁচই বলো এবং প্রশ্ন দুই অর্থাৎ শর্ট প্রশ্নই বলো, তোমরা সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তো অতি অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারো তোমরা যারা এখনও পর্যন্ত কোনো কিছু উত্তর প্রস্তুত করতে পারোনি। এবং তোমাদের যদি শর্ট প্রশ্নের উত্তরটা প্রয়োজন হয় অতি অবশ্যই কমেন্টে জানাতে পারো। এবং তোমাদের আরও কোন কোন সাবজেক্টে লাস্ট মিনিট সাজেশন প্রয়োজন আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। সেই সমস্ত সাবজেক্ট আমি খুব শীঘ্রই লাস্ট মিনিট সাজেশন নিয়ে চলে আসবো। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের পলিটিক্যাল সায়েন্সে লাস্ট মিনিট সাজেশনে কোন প্রশ্নগুলো ভালোভাবে করে যেতে হবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো তোমাদের fourth semester political science general suggestion দু হাজার চব্বিশ, এটা তোমাদের paper code C C one D বা টু ডি জিই ফোর উভয়ের জন্য এই ভিডিওটার মধ্যে প্রশ্ন পাঁচ এবং প্রশ্ন দশের সাজেশন নিয়ে আলোচনা করবো। তো চলো দেখে নেওয়া যাক। তো প্রশ্নটা দেখে নাও তোমাদের Bardhaman University. তো এক নম্বর প্রশ্ন দিলাম। এই ভিডিওর মধ্যে প্রশ্ন পাঁচ এবং প্রশ্ন দশ দুটোই আলোচনা করতে তোমাদের আলাদাভাবে নেই, একটাতেই তোমাদেরকে বলে দিই প্রশ্ন দশ এবং প্রশ্ন পাঁচের। তোমরা এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো অবশ্যই ভালো করে প্রস্তুত করবে, তাহলে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানে আর কিন্তু কোনো চিন্তা থাকবে না। তো অতি অবশ্যই তোমাদেরকে যে এই দশটা প্রশ্ন দিচ্ছি এই দশটা প্রশ্নের উত্তর অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করবে এবং তোমাদের যে উত্তরগুলো প্রয়োজন হয় তোমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে। এক নম্বর প্রশ্ন দেখো, এক নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের কেন্দ্র ও রাজ্যের মধ্যে অর্থনৈতিক ক্ষমতা বন্টনের রূপরেখাটি আলোচনা করো। ভারতের কেন্দ্র ও রাজ্যের মধ্যে অর্থনৈতিক ক্ষমতা বন্টনের রূপরেখাটি আলোচনা করো।
আর্থিক অনুদান বলতে কী বোঝায়? আর্থিক অনুদান বলতে কী বোঝায়? এই প্রশ্নটা তোমরা অতি অবশ্যই প্রশ্নমান দশের জন্য অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করবে। এই প্রশ্নটা তোমাদের এই বছর দু হাজার চব্বিশ সালে পরীক্ষার জন্য প্রশ্নমান দশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো অতি অবশ্যই তোমরা এই প্রশ্নের উত্তর প্রশ্নমান দশের জন্য ভালোভাবে প্রস্তুত করবে এবং এটা যদি তোমরা দশ নম্বরের জন্য ভালো করে প্রস্তুত করো, সেক্ষেত্রে তোমাদের পাঁচ নম্বর এলে তোমরা সবাই ফিরে যাবে। তো অতি অবশ্যই এই প্রশ্নের প্রশ্নমান দশের জন্য অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করবে। তো চলো এবার দু নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক। এবং দু নম্বর প্রশ্নটা হচ্ছে ভারতের লোকসভা স্পিকারের গুরুত্বপূর্ণ কাজগুলি কী কী? ভারতের লোকসভার স্পিকারের গুরুত্বপূর্ণ কাজগুলি কী কী? এগুলো তোমাদের কিন্তু প্রশ্ন অনেক ঘুরিয়ে ফেলতে পারে। তো তোমাদের এই প্রশ্নটা আবার অন্যভাবে দিতে পারে যে লোকসভা স্পিকারের ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করুন। লোকসভা স্পিকারের ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করুন। এই প্রশ্ন তোমাদের এই বছর পরীক্ষার জন্য প্রশ্ন পাঁচের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো অতি অবশ্যই এই প্রশ্নটা ভালো করে প্রস্তুত করুন। চলো এবারে পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। এবং তিন নম্বর প্রশ্ন দেখলাম, তিন নম্বর প্রশ্ন খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্ন হচ্ছে ভারতের প্রধানমন্ত্রীর কার্যাবলী সমূহ ব্যাখ্যা করো। ভারতের প্রধানমন্ত্রীর কার্যাবলী সমূহ ব্যাখ্যা করো। এই প্রশ্ন তোমাদের আরও অন্য কীভাবে ফেলে দেবে সেটা দেখলাম। ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো। ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা, পদমর্যাদা ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটা প্রশ্ন দশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো অতি অবশ্যই এই প্রশ্নটা ভালো করে প্রস্তুত করবে। এই বছর পরীক্ষার জন্য এই প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো চলো এবারে পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। এবং তোমাদেরকে প্রথমে বলেছি তোমাদের যদি এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো প্রয়োজন হয় তো অতি অবশ্যই তোমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র আর মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমাদের এই পেপারের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। এছাড়াও তোমাদের যদি অন্য পেপারের উত্তর প্রয়োজন হয় সেটাও তোমরা পেয়ে যাবে। অতি অবশ্যই তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এবং চার নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ কার্যাবলী উল্লেখ করো। ভারতের নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ কার্যাবলী উল্লেখ করো। নির্বাচন কমিশনের গঠন কীরূপ? এটা তোমরা অবশ্যই প্রশ্নমান পাঁচ এবং প্রশ্নমান দশ উভয়ের জন্য ভালোভাবে প্রস্তুত করে নেবে। তো চলো পরবর্তী প্রশ্ন দেখে নাও। এবং পাঁচ নম্বর প্রশ্ন দাম ভারতের সুপ্রিম কোর্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ভারতের সুপ্রিম কোর্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এটা তোমরা অতি অবশ্যই প্রশ্নমান দশের জন্য ভালো করে প্রস্তুত করে নেবে, কারণ এটা এস বছর পরীক্ষার জন্য দু হাজার চব্বিশ সালের পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। প্রশ্নমান পাঁচ এবং প্রশ্নমান দশ উভয়ের জন্যই তোমরা ভালোভাবে প্রস্তুত করে নেবে। তো চলো এবার ছ নম্বর প্রশ্ন দেখলাম। ছ নম্বর প্রশ্ন হচ্ছে সংবিধানের প্রণয়নে ভারতীয় গণপরিষদের ভূমিকা ব্যাখ্যা করো। সংবিধান প্রণয়নে ভারতের গণপরিষদের ভূমিকা ব্যাখ্যা করো। এটা তোমরা অতি অবশ্যই প্রশ্নমান দশের জন্য ভালো করে প্রস্তুত করে নেবে। এবং সাত নম্বর প্রশ্ন দেখলাম, সাত নম্বর প্রশ্নটা হচ্ছে ভারতের যে কোনো অঙ্গরাজ্যে রাজ্যপালের স্ববিবেচনা প্রসূত ক্ষমতাগুলি সংক্ষেপে আলোচনা করো। ভারতের যে কোনো অঙ্গরাজ্যে রাজ্যপালের স্ববিবেচনা প্রসূত ক্ষমতাগুলি সংক্ষেপে আলোচনা করো। তোমরা অতি অবশ্যই প্রশ্নটা ভালো করে প্রস্তুত করবে, কারণ এই প্রত্যেকটা প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। কোন প্রশ্নটা কখন পাঁচে ফেলে দেবে, কোন প্রশ্ন কোন দশে ফেলে দেবে, এটা বলা মুশকিল। কাজে তোমরা এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর অবশ্যই ভালো করে প্রস্তুত করবে। তো চলো এবারে পরবর্তী প্রশ্নটা দেখে নেওয়া যাক। তো চলো আট নম্বর প্রশ্ন রয়েছে সংক্ষেপে ভারতের রাষ্ট্রপতির তিনশো বাহান্ন নং ধারার জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতাগুলি আলোচনা করুন। সংক্ষেপে ভারতের রাষ্ট্রপতি তিনশো বাহান্ন নং ধারার যে জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতাগুলি রয়েছে সেগুলি আলোচনা করতে হবে। এবং এই প্রশ্নটা তোমাদের অন্য কীভাবে দিতে পারে সেটা একটু বলে দিচ্ছি শুনে নাও। ভারতের রাষ্ট্রপতি নির্বাচন ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। ভারতের রাষ্ট্রপতি নির্বাচন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তো চলো এবারে পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক।
এবং ন নম্বর প্রশ্ন হচ্ছে রাজনৈতিক দল ব্যবস্থার চারটি চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করুন। রাজনৈতিক দল ব্যবস্থার চারটি চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করে, এটা তোমরা অতি অবশ্যই প্রশ্ন পাঁচের জন্য ভালোভাবে প্রস্তুত করে নেবে। তো চলো এবার পরবর্তী প্রশ্ন দেখে নাম। এবং চলো এবার দশ নম্বর প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন রয়েছে ভারতের সংবিধানের চোদ্দ নং ধারা প্রদত্ত সাম্যের অধিকারের প্রকৃতি ও ব্যাপ্তি আলোচনা করো। সাম্যের অধিকারের ভোগের ক্ষেত্রে দুটি সীমাবদ্ধতা উল্লেখ করো। ভারতের সংবিধানের চোদ্দ নং ধারার প্রদত্ত সাম্যের অধিকারের প্রকৃতি ও ব্যাপ্তি আলোচনা করো, আর সাম্যের অধিকারের ভোগের ক্ষেত্রে যে দুটি সীমাবদ্ধ সেটা উল্লেখ করতে। এই দশটা প্রশ্নের উত্তর তোমরা অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে এবং এই দশটা প্রশ্নের উত্তর যদি তোমাদের ভালো করে প্রস্তুত হয়ে যায় সেক্ষেত্রে তোমাদের আরও দুটো এক্সট্রা দিচ্ছি, এই দশটা যদি তোমাদের ভালোভাবে প্রথমে প্রস্তুত হয়ে যায় তারপরে তোমরা ওই দুটো প্রশ্নের উত্তর অবশ্যই ভালো করে প্রস্তুত করবে এবং তোমরা সবার প্রথম এই দশটি প্রশ্নের উত্তর অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে এবং তোমাদের যে দুটো এক্সট্রা দিয়েছি এই দশটা যদি হয়ে যায় তারপরে তোমাদের এই এক্সট্রা দুটো তোমরা করে নেবে। তো চলো এক্সট্রা প্রশ্ন দেখে নাম এবং এগারো নম্বর প্রশ্ন দেখে নাম, সংবিধান সংশোধনের পদ্ধতি আলোচনা করো। সংবিধান সংশোধনের পদ্ধতি আলোচনা করো, ওই দশটা তোমরা আগে প্রস্তুত করে নেবে। এবং চলো শেষ প্রশ্ন দেখে নাম, ভারতের পার্লামেন্টের গঠন ও কার্যাবলী বর্ণনা করো। ভারতের পার্লামেন্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। তোমাদের এই মোট বারোটা প্রশ্ন দিচ্ছি, তোমাদেরকে যে প্রথমে দেওয়া দশটা প্রশ্ন দিচ্ছি ওই দশটা প্রশ্ন উত্তর অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করবে। ওই দশটা প্রশ্ন যদি তোমাদের ভালোভাবে প্রস্তুত হয়ে যায় তারপর তোমরা এই দুটো প্রশ্নের উত্তর অবশ্যই দেখে যাবে, তাহলে তোমাদের পলিটিক্যাল সায়েন্স নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। তো তোমাদের এই পেপারের সাজেশনটা নিয়ে আলোচনা করতাম, তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের লাস্ট মিনিট সাজেশনটা দিয়ে দিলাম এবং তোমাদের আরও কোন পেপারের সাজেশন প্রয়োজন লাস্ট মিনিট তোমাকে অতি অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি সেই সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন নিয়ে চলাবো। এবং তোমাদের যদি শর্ট প্রশ্নগুলো প্রয়োজন হয় তো অতি অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি তাহলে খুব শীঘ্রই তোমাদের শর্ট প্রশ্নের সাজেশন নিয়ে চলে আসবো উত্তর সময়, তো অতি অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি যদি তোমার কোনো উপকার এসেছে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না এবং চ্যানেলে যারা তোমরা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো, কারণ এই চ্যানেলটাতে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন previous year question paper suggestion এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করে থাকি, তো তোমরা অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।